আমরা এক দফা যে সরকার এবং ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিরোধ ঘোষণা করছি, এর জন্য ছাত্র নাগরিকের অভ্যুত্থান আহ্বান করছি। আগামীকাল থেকে অসহযোগ কর্মসূচি পালিত হবে। আমরা আওয়ামী লীগ, বিএনপি, জামাত এগুলো কিছু বুঝি না। এই ধরনের পক্ষ বিপক্ষ করে আমাদেরকে কোনোভাবে বিভক্ত করা যাবে না। আমরা কোনো ডান বাম বুঝি না। আমরা মনে করি খুনি হাসিনার সরকার এবং এই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বাংলাদেশ থেকে তার পতন করতে হবে। একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে হবে। দল, মত, ধর্ম নির্বিশেষে আমাদেরকে এই ঐক্যবদ্ধ জায়গায় আসতে হবে। এখানে যাতে কোনো ধরনের বিভক্তি করার সুযোগ সরকার না পায়, সেই সুযোগ যাতে আমরা সরকারকে না দেই। বন্ধুগণ, আজকে এই শহীদ মিনারে অনেকে অনেক দূর প্রান্ত থেকে এসেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। মিছিলে আসার আহ্বান জানাচ্ছি। আমরা হুকুমে আসামি, তার বিচার চাই। আপনারাও বিচার চান। কেন তারা খুন করতে আপনাদেরকে বাধ্য করা হচ্ছে? আমরা সকল গণহত্যার বিচার করব এই বাংলার মাটিতে। আমরা এক দফা যে সরকার এবং ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিরোধ ঘোষণা করছি, এর জন্য ছাত্র নাগরিকের অভ্যুত্থান আহ্বান করছি। আগামীকাল থেকে অসহযোগ কর্মসূচি পালিত হবে এবং আপনাদের সামনে অসহযোগ কর্মসূচির বিস্তারিত ব্যাখ্যা আমাদের আরেকজন সমন্বয়ক দিবেন। এবং আপনাদের প্রতি আহ্বান থাকবে, যদি আমাদেরকে খুন গ্রেফতার করা হয়, মেরে ফেলা হয়, আমাদের যেই ভাই আমাদের খুন করা হলো, যেই মায়ের বুক খালি করা হয়েছে, তাকে কি আমাদের জীবনের বিনিময়ে শেষ রক্তবিন্দু পর্যন্ত এই লড়াই সবাই চালিয়ে যেতে হবে। এখানে কোনো নেতৃত্ব নাই, সমন্বয়ক নাই। আমরা কিন্তু একাত্তরের অসহযোগ ঘোষণা করেছি, কোন গান্ধীবাদী অসহযোগ কিন্তু আমরা ঘোষণা করেছি। আমরা শান্তিপূর্ণ থাকবো যদি আপনারা অস্ত্র না চালান, আপনারা গুলি না চালান, কিন্তু যদি শিক্ষার্থীদের উপরে, নাগরিকদের উপরে অস্ত্র চলে, তাহলে কিন্তু প্রতিরোধ গড়ে তোলা হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে আহ্বান জানাচ্ছি আবারও ছাত্র নাগরিক অভ্যুত্থানের জন্য সবাই প্রস্তুত হন oshohojog andolon। ছাত্র নাগরিক।
কে বলেছে, কে বলেছে?
তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। রাজাকারের অ্যাকশন, জনতার অ্যাকশন, ভাই বোনের অ্যাকশন, বীর বাঙালির অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, মেডিকেলের অ্যাকশন, যাত্রাবাড়ি।